এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে নোটিফিকেশন আসতেছে, এই নোটিফিকেশনটা আপনারা খেয়াল করবেন। উপরে থেকে নোটিফিকেশন টান দেন, দিয়ে দেখেন সম্মানিত ইউজার সময় দেখে ম্যাচ বুকিং করুন, 2 নম্বর ম্যাচ বুকিং করুন, ঠিক আছে। তো এই নোটিফিকেশন আপনারা অবশ্যই খেয়াল করবেন। নোটিফিকেশনে যে ম্যাচটির কথা উল্লেখ করা থাকবে সেই ম্যাচটি শুধু আপনারা জয়েন করবেন, দ্বিতীয় কোনো ম্যাচটি জয়েন করবেন না। এখানে একটি এবং দুটি ম্যাচ অ্যাড করা হয়। যদি দুটি ম্যাচ কিংবা একটি ম্যাচ ফুল হয়ে যায়, দ্বিতীয় ম্যাচ আবার উপস্থিত হয়ে যায়, ঠিক আছে। একটি একটি করে ম্যাচ উপস্থিত হতেই থাকে। তো আমরা লুডু কিং এবং লুডু কিং টুর্নামেন্ট এই দুটি অ্যাপস আপনাদের লাগবে। লুডু কিং প্লে স্টোরে পেয়ে যাবেন, লুডু কিং টুর্নামেন্ট এটা আমাদের অফিসিয়াল অ্যাপস, তো এটা আপনারা ভিডিওর কমেন্টে পেয়ে যাবেন। তো আমরা লুডু কিং টুর্নামেন্টে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এরকম অপশান আসবে। এখানে যদি আপনারা খেয়াল করেন নোটিফিকেশন, ঠিক আছে, এখানে যদি খেয়াল করেন অবশ্যই এখানে লেখা থাকবে যে সর্বনিম্ন ডিপোজিট 20 টাকা এবং উইথড্র 50 টাকা। তো আমরা লুডো খেলার জন্য লুডো কিংয়ে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একটি ম্যাচ ফুল খেলা চলতেছে। তো দ্বিতীয় ম্যাচটি দেখতে পাচ্ছেন 30 টাকা দিয়ে জয়েন করলে পাবেন 55 টাকা। তো এই ম্যাচটি আমি জয়েন করে দেখাচ্ছি স্লো। অবশ্যই লুডো কিংয়ে যে নামটি থাকবে সেই নামটি দিয়ে এখানে জয়েন করবেন। তারপরে আপনারা এই সময়টি দেখবেন, সময়ের 4-5 মিনিট আগে আপনারা রুম কোড পেয়ে যাবেন, ঠিক আছে। তো অলরেডি সময় হয়ে গেছে, তো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো অবশ্যই একটা কথা মনে রাখবেন যে একটি পর একটি ম্যাচ অ্যাড হতেই থাকে। এখানে যদি নোটিফিকেশনের মধ্যে যে ম্যাচটির কথা উল্লেখ করা থাকবে সেই ম্যাচটি শুধু আপনারা জয়েন করবেন এবং একটি ম্যাচ খেলে আপনারা উইথড্র দিতে পারবেন। সর্বনিম্ন ডিপোজিট 20 টাকা এবং উইথড্র 50 টাকা। এই জন্যই করা হয়েছে যাতে একটি ম্যাচ খেলে আপনারা উইথড্র দিতে পারেন। তো ভিডিও সম্পূর্ণ দেখুন, পর ভিডিওতে কিভাবে কি করবেন সব কিছু বিস্তারিত বলে দেওয়া আছে, অ্যাকাউন্ট কিভাবে করবেন। ধন্যবাদ সবাইকে।
সবার রিকোয়েস্টে আমি কিন্তু লুডু টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে চলে আসলাম। তো আপনারা বলতেছিলেন যে একটা রিয়েল অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য, বন্ধুরা আজকেই কিন্তু আপনাদের মাঝে রিয়েল অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে চলে আসছি। আপনি যদি এই ওয়েবসাইটে বা এই অ্যাপ্লিকেশনটাতে সততার সাথে কাজ করেন তাহলে আপনি এখান থেকে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এখান থেকে পেমেন্ট কৃত কোনো প্রকার সমস্যা হবে না আপনি যদি এখানে নিয়ম মেনে কাজ করেন। ওকে, তো বন্ধুরা, আজকের এই অ্যাপ্লিকেশনটাতে কিন্তু আরও একটা দুর্দান্ত অফার রয়েছে, সেটা হচ্ছে এখান থেকে প্রতিটা অ্যাক্টিভ রেফারে আপনি এখান থেকে 10 টাকা করে পেয়ে যাবেন এবং সেই 10 টাকা করে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো আরও একটা অফার রয়েছে বা আরও একটা স্পেশাল সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে এখান থেকে আপনি আপনার যে কোনো প্রয়োজনে সরাসরি আপনি এখান থেকে অ্যাডমিনের সাথে লাইভ চ্যাটে কথা বলে সমাধান করে নিতে পারবেন। ওকে, তো বন্ধুরা, আজকের এই অ্যাপ্লিকেশনটাতে কিভাবে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, কিভাবে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং পুরো ভিডিওতে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি দেখার জন্য। ওকে, না হলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না, কারণ যেহেতু এটা একটা লুডো টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে কীভাবে অংশগ্রহণ করতে হয়, কীভাবে এখান থেকে প্রোমো কোডটা নিতে হয়, তারপর এখান থেকে লুডো কিংয়ে কীভাবে জয়েনিং হতে হয়, সব কিছু কিন্তু আপনাকে এখান থেকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তা না হলে আপনি আর্নিংটা করতে পারবেন না। ওকে, তো বন্ধুরা, যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে রাখবো বা অ্যাপ্লিকেশন লিঙ্কটা দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে, এই অপশনটাতে আপনি একটা পেজ করবেন, এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে ওপেনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইনস্টল অপশনটাতে ক্লিক করে দিবেন, তারপর এটা কিন্তু আপনার মাঝে ইনস্টল হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টল কমপ্লিট। আমরা এখান থেকে ডানে ক্লিক করে দিব। তো ডানে ক্লিক করে দিবার পর সঙ্গে সঙ্গে আপনার হোম স্ক্রিনে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন লুডো টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড কমপ্লিট। তো বন্ধুরা, লুডো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট করার সঙ্গে সঙ্গে পাশাপাশি আপনাকে আরও একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, লুডো কিং। ওকে, লুডো কিংটা ডাউনলোড করার জন্য আপনার ফোনে থাকা যে প্লে স্টোরটা রয়েছে সেই প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনি লুডো কিং লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করে আপনি এখান থেকে ডাউনলোড কমপ্লিটটা করে নেবেন। তো ডাউনলোড কমপ্লিট হলে এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, জিমেলটা দিয়ে লগ ইন করে নেবেন, তাহলেই হবে। ওকে, তো বন্ধুরা, এখান থেকে সর্বপ্রথম এখন আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটার উপর জাস্ট একটা ক্লিক করুন, তারপর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। তো আসার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশনটাতে আপনি একটা পেজ করুন। তারপর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিছু তথ্য দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন your name, তারপর দেখতে পাচ্ছেন your email address, তারপর দেখতে পাচ্ছেন your phone number, তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা পাসওয়ার্ড বসাবেন স্ট্রং, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আমরা এই তথ্যগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তথ্যগুলো দেওয়া কমপ্লিট। এখানে যে নামটা বসাবেন এই নামটা আপনার লুডো কিং অ্যাপ্লিকেশনের সাথে 100% মিল থাকতে হবে। ওকে, তো তারপর এখান থেকে তথ্যগুলো দেওয়া হয়ে গেলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। ওকে, তো বন্ধুরা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিটলি হয়ে গেছে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিটলি হওয়ার পর এখান থেকে একটা নোটিশ যাচ্ছে, এই নোটিশটা আপনারা কষ্ট করে পড়ে নেবেন। এখানে যদি আপনি নিয়ম মেনে কাজ করেন এখান থেকে আপনি 100% পেমেন্ট পাবেন। এটা হচ্ছে নোটিশে যে কথাগুলো বলা রয়েছে। এখান থেকে কিন্তু আপনি মিনিমাম 100 টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন এবং এখান থেকে মিনিমাম আপনি 20 টাকা হলে এখান থেকে ডিপোজিট করতে পারবেন এবং এখান থেকে প্রতিটি একটা অ্যাক্টিভ রেফারের জন্য আপনি এখান থেকে 10 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওকে, তো বন্ধুরা এখান থেকে যে একটা ব্যানার যাচ্ছে বা একটা ব্যানার যে দিক থেকে আপডাউন করছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি কিন্তু সরাসরি এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং হতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, যদি আপনি এখান থেকে যে কীভাবে খেলতে হয় যদি এখানে ক্লিক করেন এখানে কিন্তু আপনি একটা ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সবাই এখানে ক্লিক করে জয়েনিং হন। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে ক্লিক করলে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনিং হতে পারবেন। এটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, এখানে ক্লিক করলে আপনি সরাসরি আপনাকে টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। এখান থেকে আপনি টেলিগ্রাম গ্রুপে জয়েনিং হয়ে নেবেন। ওকে, তো এখান থেকে জয়েনিং হয়ে নিলে প্রতি মুহূর্তের আপডেটগুলো আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে প্রত্যেকটা ব্যানারের কাজ কিন্তু আপনারা ব্যানারের উপর ক্লিক করলেই পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এখান থেকে আরও একটা সুযোগ যেটা বলছিলাম আপনাদেরকে, যে এখান থেকে কিভাবে আপনি তাদের সাথে লাইভ চ্যাটে কথা বলবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে SMS একটা অপশন রয়েছে, যদি আপনি এখানে পেস্ট করেন, পেস্ট করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার মধ্যে চলে আসবে। আপনি এখান থেকে সরাসরি লাইভ চ্যাটে কথা বলতে পারবেন। ওকে, তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি আপনার যে কোনো সমস্যা এখান থেকে সমাধান করতে পারবেন। তো তারপর এখান থেকে বন্ধুরা আরও কিছু অপশন রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু বলেছিলাম যে এখান থেকে পার রেফারে 10 টাকা করে আপনি ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মেনু একটা অপশন রয়েছে মেন আইকনের মতো, এখানে আপনি ক্লিক করুন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রেফার আর্ন, এখানে আপনি একটা ক্লিক করুন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউআর প্রোমো কোড, এই যে কোডটা দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা কোড থাকবে। এটা যদি আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু তারা এখান থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে 10 টাকা করে আর্নিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোমো কোড here, এখানে আপনি কোডটা বসাবেন। কোডটা বসানোর পর এখান থেকে যে অ্যাপ্লাই কোড এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সেই রেফারের ইনকামটা পেয়ে যাচ্ছেন। ওকে, তো তারপর এখান থেকে বন্ধুরা অ্যাকচুয়ালি এখন আপনি কিভাবে ম্যাচগুলোতে অংশগ্রহণ করে এখান থেকে আপনি আর্নিংটা করবেন সেই প্রসেসটা কিন্তু আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে লুডো কিং বলে একটা অপশন রয়েছে, যদি আপনি এখানে পেজ করেন তারপর এখান থেকে কিন্তু আপনি অসংখ্য টুর্নামেন্ট পেয়ে যাবেন, যে টুর্নামেন্টে আপনি অংশগ্রহণ করে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি অসংখ্য টুর্নামেন্ট পেয়ে যাবেন। তো এই টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করার জন্য আপনার ফোনে বা আপনার অ্যাকাউন্টে 100% ব্যালেন্স থাকতে হবে। তো ব্যালেন্সটা আপনি কিভাবে অ্যাড করবেন সেই প্রসেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি, তারপর কিভাবে জয়েনিং করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। ওকে, তো আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলাম, তারপর এখান থেকে মেনু আইকনে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন my wallet বলে একটা অপশন রয়েছে, এই মাই ওয়ালেটে আপনি একটা ক্লিক করুন। তারপর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন how to add মানি, তিনটা উপায় আপনি এখান থেকে পেমেন্ট আর টাকাটা অ্যাড করতে পারবেন। ওকে, বিকাশ, নগদ, তারপর রকেট, তিনটা ওয়েতে আপনি এখান থেকে টাকাটা অ্যাড করতে পারবেন। তো আমরা এখান থেকে বিকাশের মাধ্যমে টাকাটা অ্যাড করব। এখান থেকে আমরা বিকাশটা সিলেক্ট করে দিলাম। তো তারপর এখান থেকে একটু নিচের দিকে লক্ষ্য করে দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছেন মিনিমাম ডিপোজিট হচ্ছে 20 টাকা। আপনি এখান থেকে মিনিমাম 20 টাকা ডিপোজিট করতে পারবেন। উপরে আপনি আপনার যত খুশি তত আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন। ওকে, ডিপোজিট কমপ্লিট করার পর এখান থেকে এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা ডিপোজিট করছেন সেটা এখানে লিখবেন। এন্টার নাম্বার, কোন নাম্বার থেকে ডিপোজিট করছেন, এন্টার ট্রানজ্যাকশন আইডি, আপনার ডিপোজিটটা করার পর ট্রানজ্যাকশন আইডিটা আপনাকে এখানে কপি করতে হবে। তারপর কনফার্ম আর্নে ক্লিক করতে হবে। ওকে, তো আমরা এখান থেকে সরাসরি চলে আসবো। আসার পর এখান থেকে আমরা বিকাশে চলে আসবো। বিকাশে চলে আসার পর এখান থেকে আমরা টাকাটাকে সেন্ড মানি করব। আমরা যত টাকা অ্যাড করতে চাচ্ছি সেটা এখানে সেন্ড মানি করব। Welcome back বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। ওকে, তো আমাদের পেমেন্টটা কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টার অ্যামাউন্ট, এখান থেকে আপনি কত টাকা এখান থেকে ডিপোজিট করছেন সেটা এখানে লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন এন্টার নাম্বার, এখানে আপনি যে নাম্বার থেকে পেমেন্টটা কমপ্লিট করছেন সেই নাম্বারটা এখানে সাবমিট করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, যে ট্রানজ্যাকশনটা আপনি কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, তো আমরা এখান থেকে ট্রানজ্যাকশনটা কপি করে দিলাম। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যেটার মাধ্যমে পেমেন্টটা দিতে চাচ্ছেন সেই নাম্বারটা এখান থেকে আপনারা কিন্তু ট্যাপ করে ধরে কপি করে নিয়ে যাবেন। ওকে, তো তারপর এখান থেকে আপনাদের যদি এগুলো দেওয়া কমপ্লিট হয়, তারপর এখান থেকে যেটাতে আপনি পেমেন্টটা দিচ্ছেন সেটার উপর টিকমার্ক করবেন। তারপর এখান থেকে যে কনফার্মেড অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর ইয়েস যে অপশনটা রয়েছে এখানে আপনি পেস্ট করবেন। তাহলে কিন্তু আপনার এখান থেকে যে অ্যাড মানি যে রিকোয়েস্ট, এটা কিন্তু অ্যাডমিনের কাছে চলে যাবে। তো রিকোয়েস্টে চলে যাওয়ার পর এটা কিন্তু আপনার 1 থেকে 5 মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে এই মেন ব্যালেন্সে আপনার কিন্তু এখান থেকে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো আমার কিন্তু এখানে একদম টাকাটা 0 0 রয়েছে। তো আমরা এখান থেকে কিন্তু অবশ্যই 2 থেকে 3 মিনিট ওয়েট করব। Welcome back বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ব্যালেন্সটা 1 থেকে 5 মিনিটের ভিতরে কিন্তু আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের মেন ব্যালেন্সে কিন্তু 300 টাকা অ্যাড কমপ্লিটলি হয়ে গেছে। তো এখন আমরা সরাসরি এখান থেকে প্লে গেমে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা যে লুডো কিং অ্যাপ্লিকেশনটা যে অপশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা অসংখ্য ম্যাচ পেয়ে যাব, যেখানে আমরা এখান থেকে আনলিমিটেড ম্যাচ পেয়ে যাব। এক কথায় আনলিমিটেড ম্যাচ পেয়ে যাব, যেখানে আমরা জয়েনিং করে আমরা এখান থেকে ম্যাচগুলো খেলতে পারবো। ওকে, তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে ম্যাচটা রয়েছে এই ম্যাচটা কিন্তু এখান থেকে আপনার ম্যাচটাতে জয়েনিং করতে আপনাকে 260 টাকা এন্টার ফি দিতে হবে এবং এখান থেকে উইনার ব্যালেন্স আপনি 500 টাকা পেয়ে যাবেন। ওকে, তো এখান থেকে আপনি কিভাবে জয়েনিংটা হবেন, জয়েনিং হবার আগে সর্বপ্রথম আপনাকে যেটা মেনটেন করতে হবে বা যেটা আপনাকে মনে রাখতে হবে, এখান থেকে এই যে সময়টা দেখতে পাচ্ছেন এই সময়টা আপনাকে অবশ্যই দেখতে হবে এবং ডেটটা দেখতে হবে। তারপর এখান থেকে আপনাকে এই যে জয়েন নাও অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আপনি যে রুম কোডটা দেখতে পাচ্ছেন এখানে আপনি রুম কোডটা কিভাবে সংরক্ষণ করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব।
এখান থেকে সর্বপ্রথম আপনি জয়েন বাটনে ক্লিক করবেন। ওকে, তো এখানে জয়েন বাটনে ক্লিক করার আগে আরেকটা জিনিস দেখতে হবে যে এখানে কিন্তু দুইজনে এটাকে খেলতে পারবেন। এখানে কিন্তু অলরেডি একজন জয়েনিং হয়ে রয়েছে। যখন একজন জয়েনিং হয়ে থাকবে তখন এভাবে লাল দাগ চলে আসবে। এখানে দেখেন কেউ জয়েনিং নেই, এটা কিন্তু কোনো প্রকার দাগ নেই। ওকে, তো এখান থেকে একজন জয়েনিং রয়েছে, তো আমি এখানে জয়েনিং হব। তারপর এখান থেকে জয়েন নাও বাটনে ক্লিক করে দিবেন। জয়েন নাও বাটনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। তো চলে আসার পর এখান থেকে যে খালি বক্সটা দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক করে দিবেন। দিবার পর এখানে দেখতে পাচ্ছেন গেম নেম here, এখান থেকে আপনি আপনার লুডো কিং অ্যাপ্লিকেশনের যে নামটা রয়েছে সেটা আপনি এখানে সাবমিট করে দিবেন। তো সেই নামটা আমরা এখান থেকে লিখে দিলাম। নামটা লিখে দিবার পর এখান থেকে জয়েন নাও অপশনটা রয়েছে, আপনি এখানে পেস্ট করবেন। তারপর এখান থেকে ইয়েস এবং নো, এখান থেকে আপনি জয়েনিং করতে চাইলে অবশ্যই ইয়েস এ ক্লিক করে দিবেন। তো ইয়েস এ ক্লিক করে দিলেই কিন্তু আপনি এখান থেকে জয়েনিংটা হয়ে যাবেন। তো যখন জয়েনিং হয়ে যাবেন তখন কিন্তু এখানে লেখা চলে আসবে অলরেডি জয়েনেড। ওকে, তো আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে যাব। তো ব্যাকে চলে আসার পর দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখান থেকে জয়েনিংটা কমপ্লিটলি হয়ে গেছে। ওকে, তো জয়েনিং হবার পর বন্ধুরা এখান থেকে যে টাইমটা দেখতে পাচ্ছিলেন, যে টাইমটা অনুযায়ী আপনি ম্যাচটাতে জয়েনিং করেছেন, এই টাইমটার ঠিক 5 থেকে 10 মিনিট আগে এখান থেকে আপনি এই অপশনটাতে চলে আসবেন। আসার পর এখান থেকে যে রুম দেখতে পাচ্ছেন যে রুম ইনফর্ম, এখান থেকে আপনি ক্লিক করে রুম আইডিটা সংরক্ষণ করে নেবেন। ওকে, তো আমরা এখান থেকে ম্যাচটা শুরু হবার ঠিক 5 থেকে 10 মিনিট অথবা 10 থেকে 15 মিনিট আগে কিন্তু এখানে রুম কোডটা দেওয়া হবে। তো আমরা এখান থেকে রুম কোডটা অবশ্যই সংরক্ষণ করব। ওকে, তো আমরা এখান থেকে একটু ওয়েট করব। বন্ধুরা আমরা কিন্তু ঠিক ম্যাচটা শুরু হবার 1 থেকে 5 বা 1 থেকে 10 মিনিট আগে কিন্তু আমরা এখানে চলে আসবো। এখানে আসার পরে যে দেখতে পাচ্ছেন রুম ইনফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যে রুম কোডটা কিন্তু আপনার শো করতেছে। এখানে যে কপি অপশনটা দেখতে পাচ্ছেন, কপি অপশনে ক্লিক করে আপনি এখান থেকে সরাসরি চলে আসবেন এখান থেকে লুডো কিং অ্যাপ্লিকেশনটাতে। ওকে, তো লুডো কিং অ্যাপ্লিকেশনটাতে আসার পর এখান থেকে কিন্তু আপনার অ্যাড চলে আসবে। অ্যাডগুলো আপনি দেখে কেটে দিবেন। তো আমরা অ্যাডগুলো দেখে কেটে দিচ্ছি। তো বন্ধুরা অ্যাডগুলো কেটে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা রয়েছে যে প্লে উইন ফ্রেন্ডস, এই অপশনটাতে আপনি একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে জয়েন বল অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এখান থেকে এন্টার প্রাইভেট কোড here, এখানে আপনি একটা পেস্ট করুন। তারপর এখান থেকে আপনি পেস্ট করে ধরে রাখুন। তারপর এখান থেকে নাম্বারটা পেস্ট করে দিন। তারপর ওকে যে বাটনটা রয়েছে এখানে আপনি পেস্ট করে দিন। দিবার পর এখানে দেখতে পাচ্ছেন জয়েন, এই অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিন। সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে জয়েনিং হয়ে যাবেন এবং আপনার এই ম্যাচটা কিন্তু যথা সময় স্টার্ট হয়ে যাবে। তো আমাদের ম্যাচটা কিন্তু এখনই স্টার্ট হয়ে যাবে। তো আমরা এখানে অবশ্যই 1 থেকে 1.5 মিনিটের মতো ওয়েট করব। আর এখান থেকে আমার দেখেছে অনেক সময় মাঝে মাঝে অ্যাড চলে আসতে পারে এবং অনেক সময় কিন্তু অ্যাড চলে আসবে না। তো আমরা কিন্তু ম্যাচে জয়েনিং হয়ে গেছি, ম্যাচটা কিন্তু আমাদের 1 থেকে 1.5 মিনিটের ভিতরে স্টার্ট হয়ে যাবে।
ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু এখান থেকে ম্যাচটা স্বাভাবিকভাবে খেলতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে লুডো গেমটা আমরা যেভাবে সাধারণত লুডো গেম যেভাবে আমরা খেলি সেমভাবে আমরা হচ্ছে এখান থেকে লুডো গেমটা খেলে নেব। তো এখানে গেমসটা খেলা কমপ্লিটলি হয়ে গেলে যখন আপনি যে কেউ এখান থেকে যে কেউ উইনার হবেন, কারণ একজন না একজন তো উইনার হবেন এটাই সুনিশ্চিত। যে উইনার হবেন, উইনার হওয়ার সাথে সাথে এখান থেকে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ওকে, তো আমরা এখান থেকে ম্যাচটা স্বাভাবিকভাবে এখান থেকে খেলে তারপর আমরা আবার ব্যাগে চলে আসবো। Welcome back বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে দীর্ঘক্ষণ সময় কিন্তু ম্যাচটা অনুষ্ঠিত করার পর অবশেষে আমি কিন্তু এখান থেকে উইনার হতে পেরেছি। ওকে, উইনার হওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি কিন্তু এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিলাম। স্ক্রিনশটটা নেবার পর এখান থেকে সরাসরি আপনি অ্যাকাউন্টে চলে আসবেন। তো সাথে সাথে আপনি এখান থেকে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। তো আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টে চলে আসার পর এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ম্যান আইকন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপলোড ইমোজিং, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এটাকে অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিবার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রুম কোড here, এখানে আপনি পেস্ট এখানে ধরে আপনি যে রুম কোডটা রয়েছে সেখানে এখানে পেস্ট করুন। এখানে আপনার গেমিং নেম here, এখান থেকে আপনি মানে আপনার যে লুডো কিংয়ের যে অ্যাপ্লিকেশনটার নামটা রয়েছে সেই নামটা আপনি এখানে লিখবেন। যে নামটা আপনি দিয়ে অ্যাকাউন্টটাকে আপনি মেসেজ জয়েনিং করছিলেন সেই নামটা আপনি এখানে লিখে দিবেন। তো আমি এই নামটা এখানে লিখে দিচ্ছি। তো আমি এখান থেকে নামটা কিন্তু লিখে দিলাম। লিখে দিবার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনার গ্যালারিতে নিয়ে যাওয়ার পর এখান থেকে যে স্ক্রিনশটটা আপনি নিয়েছেন সেটার উপর আপনি একটা ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু আপনার স্ক্রিনশটটা বসে যাবে। তারপর এখান থেকে সেন্ড অপশনটা চলে আসবে, এখানে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন বা একটু লোডিং নেবে। লোডিং নেবার পর এখান থেকে কিন্তু আপনার আপলোডটা সাকসেসফুলি হয়ে যাবে। ওকে, আপলোডটা সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। তো আমরা কিন্তু ম্যাচটাতে জয়েনিং হয়েছিলাম। ম্যাচটাতে জয়েনিং হওয়ার পর বাকি ব্যালেন্সটা কিন্তু আমাদের রয়েছে, কারণ আমরা 260 টাকার যে ম্যাচটা সেটাতে কিন্তু জয়েনিং হয়েছিলাম, বাকি 40 টাকার ব্যালেন্স কিন্তু আমাদের রয়ে গেছে। ওকে, তো এখন যে ব্যালেন্সটা আমাদের যে উইনার যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা কিন্তু আমাদের এখানে শো করবে। আমরা কিন্তু এখান থেকে রিকোয়েস্টটা পাঠাইছি, এটা কিন্তু আমাদের 1 থেকে 1.5 মিনিট বা 1 থেকে 5 মিনিটের ভিতর মাথায় কিন্তু আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা কিন্তু 1 মিনিটের মাথায় কিন্তু ব্যালেন্সটা আমাদের অ্যাড কমপ্লিটলি হয়ে গেছে। ওকে, তো বন্ধুরা আমরা কিন্তু এখন ইনস্ট্যান্ট এই যে 500 টাকা আমাদের যে উইনার ব্যালেন্সটা, এটা কিন্তু আমরা এখন উইথড্র করতে পারবো। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে, যদি বিশ্বাস না হয় আমি এখান থেকে উইথড্র করেই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখান থেকে উইথড্র করার জন্য যে যদি আমরা এখান থেকে প্রোফাইল যে অপশনটা রয়েছে, যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করে কিন্তু আমরা আমাদের এখান থেকে প্রোফাইলটা দেখতে পারবো। ওকে, তো আমরা এখন এই ব্যালেন্সটা উইথড্র করে নেব। এই ব্যালেন্সটা উইথড্র করে নেবার পর উইথড্র করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি এখান থেকে আপনি যে ওয়ালেট চলে আসছে, ওয়ালেটের অপশন দেখতে পাচ্ছেন my wallet, এখানে আপনি চলে আসবেন। ওকে, তো এখানে চলে আসার পর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন উইথড্র, এই অপশনটাতে আপনাকে পেস করতে হবে। পেস করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি কিন্তু মিনিমাম 100 টাকা হলে উইথড্র করতে পারবেন। ভিডিও শুরুতেই কিন্তু আপনাদেরকে জানিয়েছি। তো এখান থেকে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি বিকাশের মাধ্যমে নিতে চাচ্ছি, বিকাশটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টার অ্যামাউন্ট, এখান থেকে আপনি যে 500 টাকা ধরেই কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। আমি 500 টাকায় লিখে দিলাম। তারপর ইন্টার নাম্বার, আপনি কোন নাম্বার থেকে পেমেন্টটা রিসিভ করতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারটা আপনি এখানে সাবমিট করুন। অবশ্যই নাম্বারটা সঠিকভাবে দিবেন। ওকে, তো আমাদের কিন্তু নাম্বারটা দেওয়া কমপ্লিট। তো নাম্বারটা দেওয়া কমপ্লিট হলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম অ্যান্ড, এই অপশনটাতে আপনি একটা ক্লিক করুন। তারপর ইয়েস এবং নো দুটো অপশন চলে আসবে। আপনি কনফার্ম করতে চাইলে অবশ্যই ইয়েস অপশনটাতে পেস করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উইড্রোটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। ওকে, তো আমরা কিন্তু উইড্রোটা আমাদের দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা কিন্তু একদম কেটে নিয়েছে। এটা কিন্তু আমাদের 1 থেকে 1.5 মিনিট অথবা 1 থেকে 5 মিনিট যদি অ্যাডমিন লাইনে থাকে সাথে সাথে পেমেন্ট কমপ্লিট করে দিবে। তো বন্ধুরা, এই সাইটটা কিন্তু খুবই ট্রাস্টেড একটা সাইট। আমি আপনাদেরকে ট্রাস্টেড বলেই কিন্তু সাইটটা আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এখানে আপনারা যদি সঠিকভাবে কাজ করেন আপনি 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। ওকে, আর রেফারের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনারা যে স্ক্রিনে যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন এইখানে আপনারা এই রেফার কোডটাকে এ জায়গায় ক্লিক করে আপনারা এখান থেকে মেনু আইকনে ক্লিক করে তারপর এখান থেকে যে রেফার আর্ন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে সেই কোডটা যদি আপনাকে এখানে বসান, এখানে বসানোর পর এখানে অ্যাপ্লাই দেন, তাহলে কিন্তু আমাদের যে রেফারের যে আর্নিংটা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা পেয়ে যাব। ওকে, তো বন্ধুরা আমরা এখান থেকে অবশ্যই একটু ওয়েট করব পেমেন্টটার জন্য। Welcome back বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট কিন্তু আমরা এখান থেকে 1 থেকে 5 মিনিটের ভিতরে পেমেন্টটা কিন্তু আমরা এখান থেকে রিসিভ কমপ্লিট করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা 500 টাকায় কিন্তু ইনস্ট্যান্ট কমপ্লিট করে পড়েছি। এখন কিন্তু টাইম 12:43 বাজে। ওকে, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু 100% আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দিয়েছে। তো এখান থেকে হচ্ছে বন্ধুরা মূলত নিয়ম মেনে যদি আপনি কাজ করেন 100% এখান থেকে আপনি পেমেন্টটা রিসিভ করে নিতে পারবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের এই সাইটটা বা অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ প্রসেস। আশা করি পুরো প্রসেসটা আপনাদেরকে বোঝাইতে পারছি। যারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন আশা করি তাদের কোনো প্রকার সমস্যা এখানে হবে না। তো আপনাদের যদি যে কোনো সমস্যা, ব্যালেন্স অ্যাড বা এখান থেকে পেমেন্ট যে কোনো সমস্যা হলে এখান থেকে আপনি সরাসরি লাইভ চ্যাটে কথা বলে নেবেন। ওকে, তো বন্ধুরা।